নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো সস্তায় আপনারা কিভাবে পুরীতে বেড়াতে এসে ব্রেকফাস্ট করবেন। প্রথমেই চলে এসেছি পুরীর সবজি বাজারে, যার প্রথম গলি থেকে সামনে আসলেই পেয়ে যাবেন নারায়ণ ভুটিয়ার দোকান, যেখানে মাত্র 15 টাকায় পেয়ে যাবেন 100 গ্রাম পেটাই পরোটা, সঙ্গে আলু মটরের তরকারি। এই 100 গ্রাম পেটাই পরোটা একজনের পক্ষে যথেষ্ট, মাত্র 15 টাকায়, ভাবতে পারছেন? আর সঙ্গে পেয়ে যাচ্ছেন 3 পিস জিলাপি মাত্র 10 টাকায়। তাহলে এই ব্রেকফাস্টটা অতি উত্তম হয় না? সকাল সকাল ব্রেকফাস্ট আর এত কম দামে। দোকানের পাশে গান চলছিল বলে অরিজিনাল ভয়েসটা মিউট করে আমাকে ওভার ভয়েস দিতে হয়েছে এই সম্পূর্ণ ভিডিওটাতে, তার জন্য ভুল ত্রুটি মার্জনা করিবেন। এছাড়াও আপনারা ওই দোকানে পেয়ে যাবেন 5টা লুচি সঙ্গে সবজি দিয়ে মাত্র 20 টাকা, যা একজনের পক্ষে যথেষ্ট। এখানের সব খাওয়ার দোকানই খোলা থাকে ভোর 5টা থেকে বেলা 12টা পর্যন্ত। এর মধ্যে আপনারা গেলে সবসময় গরম গরম খাবার পেয়ে যাবেন। এবার আসুন আপনাদের আমি নিয়ে যাই পুরীর সি বিচের কাছে, যেখানে আপনারা সমুদ্র দেখতে দেখতে সকালে খুব সস্তায় ব্রেকফাস্ট করে নিতে পারবেন।
এই সমুদ্র দেখতে দেখতে একদম ভোরবেলা, এখন 6টা 10-15 হয়েছে। এই কাকার দোকান থেকে সামনে, এই কাকার দোকান থেকে এই ডিম টোস্ট কিনলাম 40 টাকা, 4 পিস রুটি আর দুটো ডিম দিয়ে, পেঁয়াজ লঙ্কা আছে আর একটু সসও দিয়েছে কাকা, এই দিয়ে 40 টাকা। আর এই কাকার সামনে যত চেয়ার আছে এই বসে বসে আপনারা সমুদ্র দেখতে দেখতে খেতে পারবেন। আর যদি শুধু বসতে চান তাহলে সেক্ষেত্রে ঘন্টায় 30 টাকা করে চেয়ার ভাড়া। আর কিছু যদি কিনে খান তাহলে আর আপনাকে চেয়ার ভাড়া আলাদাভাবে দিতে হবে না। এখন এই ডিম টোস্টটা খাই আর সমুদ্রটা দেখি বসে বসে।
এছাড়া এই দোকানে 30 টাকায় এক প্লেট ভেজ ম্যাগি পাওয়া যায়।
ডিপ ফ্রাই করে দিয়েছে, এই যে একটু সস মাখিয়ে নিই এরকম করে ক্রসে একটু সস দিয়েই জাস্ট একটা বাইট নিচ্ছি।
এছাড়া গৌরাঙ্গ স্ট্যাচুর কাছে আপনারা পেয়ে যাবেন এরকম কম দামে বিভিন্ন ধরনের ব্রেকফাস্ট।
দুটো ডিম দিয়ে 4টে রুটি, মানে স্লাইস রুটি, স্লাইস রুটিগুলো একটু মোটা মোটা, দেখুন স্লাইস রুটিগুলো একটু মোটা মোটা। আর এই 4টে রুটি দিয়ে দুটো ডিম আমাদের করে দেবে, বলছে 40 টাকা। না মোটামুটি ঠিকই আছে, সকাল সকাল একটু খিদে পেয়েছে, এটা খেয়ে নিই। আর আপনারা চাও খেতে পারবেন, যদি এখানে আশেপাশে চা আছে, শরবত আছে, আরও অনেক খাবার আছে, এগুলো আপনারা খেয়ে নিতে পারবেন।
କିଛି ନାହିଁ, ଦୋକାନରେ ରହିପାରିବ। ସେ ସ୍ତ୍ରୀ ଲୋକ ବି ଆସିକି ମୋର ପକା ଦୋକାନ ରହୁଛି 2ଟା ବେଳୁ ରାତି 10ଟା ପର୍ଯ୍ୟନ୍ତ। ଯୋଉ କରିପାରିବ, ସେପଟେ ଗେଲି 2-3 ପାଇବ। ମିଶିକି ଦରମା ଏ ମାସେ 6000। ଆଚ୍ଛା, ହଁ, କହିବ। ହଁ, ମାନେ ତୁ ରହିବୁ ଝିଅ ନା ସ୍ତ୍ରୀ ଲୋକ? ହଁ, ସେ ଖାଇବା ପିଇବା ରହିବା ସବୁ ଘରେ ଗୋଟେ ଦିଆହବ, 4,000 ଟଙ୍କା ଘରେ ଗୋଟେ ଦିଆହବ, ରହିବ। ହଁ, ଘରେ। ଲାକା ଦେବ ଲାକା। কি ଭାଇ କିରି ଭିଡ଼ିଓ କରେছে, কোথায় ছাড়বে গো? আমলেট ডিম টোস্ট ওনা খাইবনি?
হ্যাঁ খেয়ে নি, তারপর পয়সাটা দিচ্ছি।
ଆଜ୍ଞା,
দেখতে বেশ সুন্দর, একটু মশলা দিয়ে দেওয়া হয়েছে, আর নিচে এরকম টিস্যু দেওয়া হয়েছে যাতে ধরতে আপনাদের কষ্ট না হয়, তার জন্য। একটা খেয়ে দেখছি কেমন হয়েছে। প্রচন্ড গরম,
ଦେଖିଲ ନମ୍ବର ଅଛି କି ନାହିଁ?
দারুণ।
ହେଇଗଲାଣି ବା।
এই দাদার দোকান গৌরাঙ্গ স্ট্যাচুর একদম অপোজিটে। দাদা সবসময় এখানেই বসেন তো?
হ্যাঁ হ্যাঁ, এইখানে সকালে হবে ডিম টোস্ট, রাত্রে হবে মোমো, দার্জিলিং মোমো।
এখানেই বসেন। রাত্রে দার্জিলিং মোমো আর সকালে ডিম টোস্ট। আপনারা সকালে দেখলেন, এখান থেকে অবশ্যই এসে খাবেন। খুব সুন্দর হয়েছে আর পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন।
এছাড়াও আপনারা এখানে সস্তায় পেয়ে যাবেন সকাল সকাল ইডলি, ডোসা, পুরি, সবজি, লুচি, কচুরি, এরকম অনেক কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। খুব সস্তায় এরকম ব্রেকফাস্টের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ারও করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।